আজ আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটি একদম নতুন ধরনের চিকেন কারির রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 800 গ্রাম চিকেন। দেখুন, এখানে আমি এই উইন্ডগুলোই বেশি ব্যবহার করেছি আর অল্প একটু নিয়েছি সলিড মাংস। এখন সমস্তটাকে আমি টক দই দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি দিলাম 800 গ্রাম চিকেনের জন্য 100 গ্রামের মতো টক দই। টক দইটা দিয়ে খুব ভালো মতো করে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, একটা কথা একটু আপনাদের সাথে আগে বলে নিই, শরীরটা খারাপ থাকায় কথাগুলো শুনতে একটু আপনাদের অসুবিধা হতে পারে, তাই প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। চিকেনটা ভালো মতো করে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিলাম। এখন এখানে আমি নিয়ে নিয়েছি 25 গ্রাম পোস্ত আর নিয়েছি 25 গ্রাম কাজু। এগুলোকে এখন আমি ভিজিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেখুন আমি ভিজিয়ে দিলাম। এটা মোটামুটি 20-25 মিনিটের জন্য ভেজালেই হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3 রকমের ক্যাপসিকাম, হলুদ বেল পেপার, লাল বেল পেপার আর সাথে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ভালো মতো গরম করে নেওয়ার পর ক্যাপসিকামগুলো আমি হালকা সটে করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু এইভাবে করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অনেক ধরনের চিকেন খেয়েছেন, এই ধরনের যে চিকেনটা আমি শেয়ার করছি একদম নতুন ধরনের। সব সময় একই রকম খেতে ভালো না লাগলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, 1 থেকে 2 মিনিটের মতো আমি জোর আছে সুন্দর মতো করে ভেজে তুলে নিলাম। তারপর আবারও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, কয়েকটা ফাটানো এলাচ, 3টে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা আর 2 টুকরো দারচিনি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য পেঁয়াজের পরিমাণটা একটু কমই লাগবে। এখন পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভালো মতো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, সাথে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পুরো নুনটাই আমি একেবারে দিয়ে দিলাম, এতে করে টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আগেও আমি আপনাদের সাথে অনেক অনেক ধরনের চিকেনের রেসিপি শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটি সম্পূর্ণ আলাদা। দেখুন, ফোড়নের যে দুটো শুকনো লঙ্কা ছিল সেই দুটো আমি একটু আলাদা করে রেখে দিলাম। টমেটোগুলোকে আমি একটু খুন্তি দিয়ে এইভাবে করে ঘাটা ঘাটা করে দিচ্ছি। মশলাগুলো ভালো মতো নরম হয়ে যাওয়া পর্যন্ত আর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। চিকেনের এই রেসিপিটি দিয়ে আপনারা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, রুমালি রুটি, পোলাও সমস্ত কিছুই কিন্তু ভীষণ ভীষণ ভালো খাবেন। দেখুন, মশলাগুলো সুন্দর মতো গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কাজু আর পোস্তের পেস্টটা। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাজু আর পোস্তটা দেওয়ার পর আমি খুব ভালো মতো করে কষিয়ে নেব। যেহেতু কাজুর একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব সুন্দর মতো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু আবারও তেল ছাড়তে শুরু করেছে, তবে আমি আরও একটু কষাবো। খুব ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এবার আমি হাইতে করে দেব। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। যেহেতু দই আছে, এক্ষুনি জল ছাড়তে শুরু করবে, তার জন্যই গ্যাসের ফ্লেমটা আমি প্রথমেই হাইতে করে দিয়েছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মশলার সাথে চিকেনটা খুব ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো করে কষিয়ে নেব।
আমি এখানে আমার পছন্দ মতো চিকেন দিয়ে রেসিপিটি বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিকেনের পিস দিয়েও কিন্তু বানাতে পারেন। ঝালের জন্য দিয়ে দিলাম 6 থেকে 7টার মতো কাঁচা পাকা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চিনি। এই রেসিপিটি একটু টক টক মিষ্টি মিষ্টি হয়, ওর জন্য চিনিটা আমি 1 চামচ পরিমাণ দিয়েছি। তবে যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। তবে এই রেসিপিটি একটু টক টক মিষ্টি মিষ্টি এমনটা খেতেই বেশি ভালো লাগে। দেখুন খুব ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল, আর সাথে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল, যাতে করে চিকেনটা ভালো মতো করে সেদ্ধ হবে সেই মতো আমি জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করব না। আর বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু চেষ্টা করবেন কাঁচা লঙ্কা দিয়েই বানানোর। কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন। চিকেনটা যখন এইভাবে ফুটে যাবে, গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা আম। আমটা আমি কিন্তু খোসা ছাড়াইনি, আমটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। 20 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু আরও অনেকটা জল বেরিয়েছে। আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। চিকেন কিন্তু এই সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আম। হ্যাঁ, আজকের আমার রেসিপির নাম হলো ম্যাঙ্গো চিকেন। আশা করি এই নতুন রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। চিকেনটা দেওয়ার পর সাথে আমি আগে থেকে তুলে রাখা লঙ্কা দুটোও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এখন আবারও আমি ঢাকা দিয়ে ভালো মতো করে ফুটিয়ে নেব। এই রেসিপিটি একদম গামাখা গামাখাও হবে না, আবার একদম ঝোলও থাকবে না। 5 থেকে 6 মিনিট জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর আমি আবারও একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দেখুন আমটা এমনি হালকা রং এসে গেছিলো, আবার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। 2-1 পিস আম আমি একটুখানি গালিয়ে দিলাম, এতে করে চিকেনের টেস্টটা ভীষণই ভালো আসবে। যেমন একটা হালকা আমের গন্ধ আসবে, আর খেতেও তো টক মিষ্টি ভীষণ ভালো লাগবে।
গ্রেভিটা যখন অনেকটা কমে গিয়ে এরকম ঘন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা বেল পেপার, ক্যাপসিকাম, সাথে আমি দিয়েছিলাম হাফ চামচের মতো গোলমরিচ আর হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এই সময় ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আমি আর দেখাতে পারিনি, তাই বলে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই বেল পেপারগুলো কিন্তু গলে গেলে ভালো লাগবে না, হালকা হালকা নরম থাকবে, এমনটা খেতেই বেশি ভালো লাগে। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর 2 মিনিটের মতো আবারও আমি ফুটিয়ে নিয়েছিলাম। এখন সবশেষে দিয়ে দিলাম আবারও হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের ম্যাঙ্গো চিকেন। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, চিকেন থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিলাম। তাহলে আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি। সবাই ভালো থাকবেন।